নমস্কার, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাচ্ছি রাজকীয় স্বাদের নলেন গুড় দিয়ে তৈরি গোবিন্দভোগ চালের পায়েস। এটা কিন্তু বানানো খুব সিম্পল আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি। এর জন্যে আমি একশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল জলে ভিজিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট। তারপরে জলটা ফেলে দেব। আর এখানে আমি গ্যাসের ওভেনে এক লিটার দুধ বসিয়ে দিয়েছি। এবার দুধটাকে একটু ফুটিয়ে নিয়ে ওর মধ্যে যে চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালটাকে জলটা ফেলে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে আমি নাড়াচাড়া করতে শুরু করব। এইভাবে কিন্তু এইট্টি পারসেন্ট চালটাকে কুক করে নিতে হবে দুধের সঙ্গে, তাহলে কিন্তু পায়েসটা বেশি ভালো হবে। এইভাবে আমি মিডিয়াম আঁচ করে চালটাকে ফোটাতে শুরু করেছি। প্রায় এইট্টি পারসেন্ট মতো কিন্তু কুক হয়ে গেছে। এইভাবে কিন্তু মিডিয়াম আঁচেই নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এবার আমি একটা প্যানে এক চামচ বাটার দিয়ে কাজু কিশমিশ ভেজে নেব। বাটারের বদলে ঘিও দেওয়া যেতে পারে, তবে বাটারটা দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসবে কাজু কিশমিশের। এবার এর মধ্যে আমি বেশি ডিপ ব্রাউন করব না, অল্প একটু নাড়াচাড়া করেই কিন্তু কাজু কিশমিশগুলোকে আমি তুলে নেব। আর কাজু কিশমিশের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি আড়াইশো মতো পাটালি গুড়। পাটালি গুড়টাকে একটু ভেঙে নিয়েছি। আর ওই পায়েসের দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচের একটু কম লবণ, মিষ্টির ব্যালেন্সকে ঠিকঠাক করার জন্যে। এবার আমি ওর মধ্যে পাটালি গুড়টাকে দিয়ে দেব, দিয়ে কিন্তু নাড়াচাড়া করতে শুরু করব। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু পাটালি গুড়টা গলে যাবে আর কিন্তু পায়েসটা অনেক ঘন হয়ে আসবে। এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি কাজু কিশমিশগুলো দিয়ে দেবো আর দিয়ে দেবো দু তিনটে এলাচ থেতো করে। এটা দিলে কিন্তু এর টেস্টটা আরও বেশি ভালো আসবে আর ফ্লেভারটা কিন্তু দারুণ লাগবে। এবার এর মধ্যে আমি আরও একশো এমএল মতো দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আরেকটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। বাকি কিন্তু চালটা যেটুক বাকি ছিল সেটা কিন্তু আরও ফুটে যাবে, তারপরে কিন্তু পায়েসটা রেডি হয়ে যাবে। আর একটু স্যাফরন দিয়ে দিলাম। স্যাফরনটা দিয়ে নাড়াচাড়া করতে হবে, এতে কিন্তু পায়েসের টেস্ট আরও বেশি সুন্দর হবে। চাইলে এটা স্কিপও করা যেতে পারে। এবার আমি বড় দুই চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আরেকটুখানি নাড়াচাড়া করে নিলেই কিন্তু এরকম ঘন হয়ে যাবে পায়েসটা, আর কিন্তু এর গন্ধ আর টেস্ট দুটোই কিন্তু দারুণ আসবে। এবার আমি পায়েসটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসছে। আর এইভাবে পায়েস বানালে কিন্তু টেস্ট অসম্ভব ভালো আসে। এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ধন্যবাদ।